নমস্কার। বাথরুমে ফিটকিরি, সৈন্ধব লবণ এবং লবঙ্গের টোটকাটা করে আমার অনেক বন্ধুরা পার্সোনালি আমাকে মেসেজ করছেন যে তারা ভালো আছেন। তাদেরকে আমি কিন্তু ধন্যবাদ জানাবো যে তারা আমাকে ফিডব্যাক দিচ্ছেন। আচ্ছা, আমরা নিত্য দৈনন্দিন অনেক ক্ষেত্রে অনেক কিছু ভুল করে থাকি, ঠিকঠাক পুজো করছি, সমস্ত কিছু বাড়ির মেনটেন করছি, কিন্তু তারপরেও আমাদের খুব সমস্যা হচ্ছে। আমরা সেক্ষেত্রে বুঝে উঠতে পারছি না যে কি করব, কোথা থেকে সমস্যাটা আসছে। একটা রোগের সূত্রপাত না পেলে কিন্তু আমরা রোগের সমাধান কোনো মতেই করতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে দেখতে হবে কিছু কিছু ভুল আমরা নিত্য দৈনন্দিন প্রত্যেকেই করে থাকি। কি ভুল আমরা করে থাকি? বাথরুম ব্যবহার করার পর যারাই বাথরুমে যাচ্ছেন, বাথরুম ওয়াশরুম সবসময় সর্বদা পরিষ্কার রাখা উচিত, আগেই আমি বলেছিলাম। কারণ রাহু কেতুর দৃষ্টিপাত কিন্তু আমাদের বাথরুম থেকেই হয়, অশুভ শক্তির প্রবেশ কিন্তু আমাদের বাথরুম থেকেই শুরু হয়। তো সুতরাং ওয়াশরুম বাথরুম সবসময় পরিষ্কার করে ঝকঝকে করে রাখা উচিত। কয়েক কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে আমি আলোচনা করব কিভাবে আপনারা বাথরুমকে সবসময় সর্বদা পরিষ্কার রাখবেন এবং মা লক্ষ্মীর দৃষ্টি যেন আপনাদের বাথরুম থেকে সর্বদাই আসে, সেই কিছু টোটকা আমি আপনাদেরকে দেব। সেটা হচ্ছে বাথরুম, এটা মঙ্গলের বছর, মাথায় রাখবেন, মঙ্গলের বছর লাল রঙের বালতি, প্লাস্টিকের বালতি যারা বাথরুমে ব্যবহার করেন, লাল রঙের বালতি মগ কখনোই এই বছরে বাথরুমে রাখবেন না। নীল রংটা একটু ব্যবহার করবেন, নীল রঙের বালতি এবং নীল রঙের মগ ব্যবহার করবেন। বাথরুমের বালতি কখনোই খালি রাখবেন না, খুব অল্প হলেও সামান্য হলেও বা ভর্তি যদি করে রাখেন তাহলে খুব ভালো। যদি বাথরুমের বালতি খালি রাখেন তাহলে কিন্তু আপনাদের অর্থাভাব হবে, অর্থাৎ অর্থের অভাব কিন্তু আপনাদের দেখা দিতে পারে। আচ্ছা, আর একটা হচ্ছে যে আপনাদের বাথরুমে সবসময় সাদা রঙের আলো রাখবেন, সাদা রঙের প্রজ্বলিত কালার রং, এবং এই যে রংটা আপনাদের বাথরুমকে সবসময় সর্বদাই কিন্তু একটা শুভ দৃষ্টি দেবে। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে বাথরুমের কোমোট, যে কোমোট ব্যবহার করেন, কোমোট কোমোট কখনোই খুলে রাখবেন না, সব সময় ব্যবহার করার পর কোমোটকে বন্ধ করে রাখবেন এবং দিনে অন্তত চারবার হলেও বাথরুমের ফ্ল্যাশ অন করবেন, চারবার হলেও ফ্ল্যাশ আউট করবেন। আচ্ছা, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আপনার বাথরুম যেটা দিয়ে পরিষ্কার করেন, অর্থাৎ ঝাড়ু বা যেটাই বাথরুম পরিষ্কার করার জন্য আপনারা রাখেন না কেন, যদি পারেন চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায়, যেমন আমার বাড়িতে আমার বাথরুম পরিষ্কার করার জিনিস আমার বাড়ির কোনো জায়গায় রাখার জায়গা নেই, সেক্ষেত্রে আমি বাথরুমের খুব গোপন জায়গায় যাতে ওই জিনিসগুলো কারোর চোখে না পড়ে, তো চেষ্টা করবেন যাদের সম্ভব নয় তারা বাথরুমের মধ্যেই ওটা আড়াল করে রাখতে। আর যাদের যাদের মনে হচ্ছে যে বাইরে রাখার জায়গা রয়েছে, তাহলে তারা কি করবেন, বাথরুমে ঝাড়ু, অ্যাসিড যেগুলো যে যেটা দিয়েই পরিষ্কার করে না কেন সেটা কিন্তু বাথরুমের বাইরে রাখতে।
পরের পয়েন্টটা হচ্ছে বাথরুমের আয়নার পাশে যেখানে আপনারা সাবান রাখেন, সেই সাবান রাখার জায়গা, এটা খুব ভালো কিন্তু, এটা খুব অতি অবশ্যই আপনারা করবেন। বাথরুমে যে সাবান রাখার জায়গাটা, সেই সাবান রাখার জায়গায় এক টাকার কয়েন বা পাঁচ টাকার কয়েন, এই দুটোর মধ্যে যে কোনো একটা কয়েন কিন্তু সবসময় ওখানে রাখবেন, মা লক্ষ্মী কিন্তু প্রসন্ন হবেন। তো সুতরাং এক টাকা এবং পাঁচ টাকার কয়েন, যদি পারেন এক টাকা, না হলে পাঁচ টাকার কয়েন অবশ্যই রাখবেন। আরো একটা জিনিস হচ্ছে আপনাদের বাথরুমে যেখানে আপনার সেলফ রয়েছে, র্যাক রয়েছে, বা যে কোনো কর্নারে একটা কাচের যে কোনো গ্লাস হোক, বোতল হোক, বাটি হোক, যে কোনো জায়গায় একটা মানি প্ল্যান্ট গাছ বা একটা অ্যালোভেরা গাছ রাখার চেষ্টা করবেন। এতে শুভ দৃষ্টি এবং শুভ প্রভাব আপনাদের বাথরুম থেকে আসবে এবং রাহু কেতুর যে দৃষ্টিটা পড়বে সেটা কিন্তু অবশ্যই পজিটিভ দৃষ্টি পড়বে, নেগেটিভ দৃষ্টি পড়বে না। এই জিনিসগুলো একটু আপনারা মাথায় রাখবেন। আর এটা যারা করেছেন বা যারা এতদিন ভুল করেছেন একটু চেষ্টা করবেন এই, এই সামনের দিনগুলো সেগুলোকে সংশোধন করার, এবং সংশোধন করার পর আপনারা একটা মাস দেখুন কতটা ভালো আছেন, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা কতটা পজিটিভ ফিল করছেন বা আপনারা কতটা নেগেটিভ ফিল করছেন। যদি ভালো কিছু বোঝেন সেটাও জানাবেন, যদি খারাপ কিছু বোঝেন সেটাও জানাবেন। আমি নিজে পার্সোনালি এইগুলো করি এবং তাই জন্য আমি আপনাদেরকে এটা বলতে পারলাম। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে মেসেজ করবেন।